কাঁচা আম ফুরিয়ে যাওয়ার আগেই তৈরি করে নিতে পারেন কাঁচা আমের আমসত্ত্ব। খুবই মজাদার এই আমসত্ত্বটি কিন্তু আপনারা সারা বছর সংরক্ষণ করে খেতে পারবেন। সারা বছর কিন্তু কাঁচা আম পাওয়া যায় না, তবে এইরকমভাবে আপনারা আমসত্ত্ব তৈরি করে যদি সংরক্ষণ করতে পারেন তাহলে কাঁচা আমের স্বাদ কিন্তু সারা বছর পেয়ে যাবেন। আর এই আমসত্ত্বটা কিন্তু এমনিতেও খেতে খুবই মজা হয়, তারপরেও যদি আপনারা চান ডাল ভাতের সাথেও খেতে পারেন। গরমের সময় এরকম একটু আমসত্ত্ব দিয়ে ডাল ভাত খেতে যে কি মজা, আপনারা না খেলে বুঝবেন না। যারা এখনও তৈরি করেননি তারা আমার রেসিপিটি দেখে তৈরি করে নিতে পারবেন। খুবই সহজ একটি রেসিপি। আমসত্ত্ব তৈরি করার জন্য প্রথমে আমি নিয়েছি কিছু আম, আর এই আমগুলো কেটে ছুলে ধুয়ে পরিষ্কার করে ছোট ছোট পিস পিস করে কেটে নিয়েছি। দেখুন, এভাবে ছোট ছোট করে কেটে নিলে খুব দ্রুত সেদ্ধ হয়ে যাবে এবং এটি তৈরি করতে সময়ও কম লাগবে। এজন্য আমি ছোট ছোট করে কেটে নিয়েছি। এখন চুলার উপরে একটি কড়াই বসিয়ে তাতে কিছু পরিমাণে পানি দিয়ে আমি এই আমগুলো সিদ্ধ করতে দেব। এই আমগুলো ছোট ছোট করার কারণে খুব দ্রুতই সিদ্ধ হতে হয়ে যাবে। তারপরও আমি দেখুন জাল করে নিচ্ছি আমগুলো সিদ্ধ করার জন্য। প্রায় আমার সিদ্ধ হয়ে গেছে। এখন এই আমগুলো একেবারে ভেঙে আমি একটু ব্লেন্ড করে দেব। আমগুলো ভাঙার জন্য একটি ঘুটনি নিয়ে এটি ভালো করে আমি একবারে ব্লেন্ড করে দিচ্ছি ভেঙে। যেহেতু আমগুলো খুবই সিদ্ধ হয়ে গেছে, বেশি সময় লাগবে না, দুই থেকে তিন মিনিটের মধ্যে ভালো করে আমার ব্লেন্ড করা হয়ে যাবে। দেখুন আমের একেবারে ব্লেন্ড হয়ে গেছে। এরকম পাতলা সাইজেরই করে রাখবো। আর আজকের আমসত্ত্বটা আমি খুবই পাতলা করে তৈরি করব। এখন এই আমসত্ত্বর জন্য একটু পিউরির তৈরি করার জন্য আমি এটা ছেঁকে নিচ্ছি। এতে করে দেখুন এই যে যে আমের আঁশ বা আমের যে ভিতরে শ্বাস রয়েছে এটা থেকে যাবে। আর এটা দিয়ে কিন্তু আমসত্ত্ব তৈরি করলে ভালো লাগবে না, তাই আমি ছাঁকনি দিয়ে ছেঁকে নিচ্ছি। সবগুলো আঁশ ফেলে দিয়ে দেখুন একেবারে একটা স্মুথ একটা ব্যাটার বা পিউরি পেয়ে গেলাম আমের। এখন চুলার উপরে আমি আরও একটি কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়ার মধ্যে যে পিউরিটা আমি পেয়েছিলাম আমের সেগুলো আমি ঢেলে দিলাম। এখন জাল করে নেব। আর তার মধ্যে কিছু কিছু উপকরণ আমি অ্যাড করছি। দিয়ে দিলাম এক চামচ পরিমাণে বিট লবণ, এক চামচ পরিমাণে খাবার লবণ, এক চামচ পরিমাণ চিলি ফ্লেক্স, আর দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণে চিনি, দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণ ভাজা জিরের গুঁড়ো, আর সামান্য একটু দিয়ে দিলাম ফুড কালার, যেহেতু এটা অনেকটাই হোয়াইট কালারে দেখা যাচ্ছে, সামান্য দিয়েছি, আপনারা চাইলে এর থেকে বেশিও দিতে পারেন। আর চিনিটা আমের টক বুঝে আপনারা অ্যাড করবেন। আমার এই আমগুলো প্রচুর টক ছিল, সে কারণে আমি চিনিটা অ্যাড করেছি এক কাপের পরিমাণে। এর থেকে বেশি যদি আপনাদের প্রয়োজন হয় বাড়িয়ে বা কমিয়ে যেভাবেই হোক মিষ্টিটা দেখে আপনারা চিনিটা অ্যাড করবেন। আমি ভালো করে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। আর আমগুলো কিন্তু প্রচুর টক হওয়ার কারণে এরকম ফেনা সৃষ্টি হয়েছে, তাছাড়া অন্য কোনো কিছুই নয়। আমি টক ঝাল মিষ্টি আমসত্ত্বটা তৈরি করব, সে কারণে সব কিছুই আমি অ্যাড করেছি। আমার হয়ে গেছে।
আমসত্ত্বের জন্য এরকম পাতলা করে রেখেছি। এখন স্টিলের একটি প্লেট বা যাই বলেন না কেন এরকম পাত্র নিয়ে নেবেন, তাতে সরিষার তেল ব্রাশ করে নিয়েছি। এই যে আরও একটি প্লেট আমি নিয়ে নিয়েছি, এতে সরিষার তেলটা ভালো করে ব্রাশ করে দিলাম। এতে করে আমসত্ত্ব উঠানোর সময় খুবই সহজ হবে। এখানে কিছু আমের ব্যাটার দিয়ে দিয়ে দিলাম। আর আজকের আমসত্ত্বটা আমি আগেও বলেছি পাতলা করে তৈরি করব। এই যে হয়ে গেছে, একটা প্লেটে আমি দিয়ে দিলাম এইভাবে। এখন দেখা যাচ্ছে অনেকটা পরিমাণে সবুজ, কিন্তু শুকালে সবুজটা থাকবে না। আমি যদিও বুঝিনি, তাহলে আরও একটু ফুড কালার অ্যাড করতাম। আপনারা আরও একটু ফুড কালার অ্যাড করে দিবেন, দেখবেন একেবারে সবুজ কালারটা বজায় থাকবে এবং দেখতেও অনেকটা ভালো লাগবে। এখানেও আমার ধুয়ে দেওয়া হয়ে গেল। সামান্য একটু ট্যাপ করে নিয়ে এখন আমি রোদে শুকাতে দেব। যে পরিমাণে রোদ উঠেছে এতে আমার একদিনেই কিন্তু একেবারে আমসত্ত্বগুলো শুকিয়ে গিয়েছে, দেখুন দেখেই বোঝা যাচ্ছে। এখন আমি এক সাইডে আলতো করে টেনে উঠিয়ে নিচ্ছি আমসত্ত্বটা। দেখুন কি সুন্দর পাতলা একটি তৈরি হয়ে গেল আমসত্ত্ব, আর মাঝে দেখা যাচ্ছে চিলি ফ্লেক্স, দেখতেই কতটা লোভনীয় লাগছে। আরও একটি প্লেট থেকেও আমি উঠিয়ে নিচ্ছি এইভাবে। এভাবে উঠিয়ে নিয়ে কিন্তু কেটে ছোট ছোট পিস পিস করে রেখে দেব। এজন্য আমি একটু কেটে নিচ্ছি স্লাইস করে। কেটে নিয়ে এরকম ঘুরিয়ে ঘুরিয়ে রোলের মতো তৈরি করে নিচ্ছি। এটা এতে কিন্তু দেখতেও অনেকটা সুন্দর লাগছে এবং খেতেও একেবারে ইজি হয়ে গেছে, যেহেতু পাতলা একেবারে সফট হয়েছে এবং লেগেও গিয়েছে। এই যে দেখুন গোল আকৃতি একবারে রোলের শেপ করে আমি করে নিয়েছি। এটি খেতে কিন্তু একেবারে ইজি এবং খুবই টেস্টি হয়েছিল। এইভাবে তৈরি করে নিলাম আমি আমসত্ত্ব, কাঁচা আমের আমসত্ত্ব। আপনারাও তৈরি করে নেবেন যারা এখনও তৈরি করেননি। খুবই টেস্টি একটি খাবার, আর এটি এক বছর পর্যন্ত সংরক্ষণ করতে পারবেন এয়ারটাইট বক্সে রেখে। নর্মাল ফ্রিজেও রাখতে পারেন, বাইরেও রাখতে পারেন। বাইরে রাখলে কিছুদিন পর পর একটু রোদ দিবেন যদি মনে করেন, না দিলেও কোনো সমস্যা নেই, নষ্ট হবে না। যেহেতু রোদের তাপে আমি শুকিয়ে এটি তৈরি করেছি, খুবই ভালো খেতে। খুব সহজভাবে দেখানোর চেষ্টা করেছি। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে নোটিফিকেশনটি অন করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও পরবর্তী একটি ভিডিও নিয়ে হাজির হয়ে যাব। আল্লাহ হাফেজ।